এবারে টেনেছেন, বলটা কোথায় যাচ্ছে? হাওয়ায় ভেসে সবুজ গ্যালারিতে, দেখতে হবে কত দূর গিয়েছে, এটা 6 না 12। দারুণ শট তানজিদ তামিম, টাইমিং এবং পাওয়ারের একটা নিদর্শন দেখালেন।
বিউটিফুল শট তানজিদ তামিমের কাছ থেকে, একেবারে জোনে পেয়েছিলেন, সময়ও পেয়েছেন। 100
ক্রুয়ের সঙ্গে তিনি বসে রয়েছেন সেই জায়গাটায়।
বিউটিফুল লুকিং শট, কানেকশনটা ঠিকঠাক হয়েছে, 4 পেয়ে যাবেন তানজিদ তামিম। আর একবার তার জোনে পেয়েছেন, পুল শটটা ভালো খেলেন, আর্লি অ্যান্টিসিপেট করতে পারেন, সেই কাজটাই করলেন। টুর্নামেন্টের 357 নম্বর চারের মার, একটু short of the length delivery আগেই জাজ করেছেন, জায়গা মতো হাঁকিয়েছেন তানজিদ তামিম।
অসাধারণ স্টেবল বেস পজিশনে আছেন। জাস্ট তানজিম তামিম আমার মনে হয় যে ছিল
এবারে খানিকটা আপিস তানজিদ তামিম, তবে আউটফিল্ডটা বেশ স্মুথ, সেখানে পারভেজ ইমন চেষ্টা করছিলেন, শেষ পর্যন্ত বল যদিও চলে গেছে সীমানার বাইরে। উসমান খান ছিলেন সেই ক্ষেত্রে অবশ্য, এবং চারটা পেয়ে গেছেন তানজিদ। আমি বলবো যে একটা উপহারের মতোই পেয়েছেন তিনি এই বাউন্ডারিটা।
অবশ্যই কোনো সন্দেহ নাই, ফুল ফ্লেজেড শটও ছিল না, চেক শট ছিল একটা তানজিদ তামিমের। বলের গতিও যদি আপনি দেখেন খুবই কম ছিল, কিন্তু ডাইভটা একেবারেই বেকায়দায় দিয়েছেন উসমান খান। ধরা উচিত ছিল এই বলটা, নিশ্চিতভাবেই ধরা উচিত ছিল।
বলটা অ্যাকচুয়ালি হাতে একদমই টাচ করেনি এবং প্রথম ম্যাচে কিন্তু খুব চমৎকার বল করেছিলেন।
ডাউন the উইকেটে এসেছেন তানজিদ তামিম, সোজা ব্যাটে খেলার চেষ্টা, কানেকশনটা ঠিকঠাক হয়নি, তবে 4 পাবেন তিনি। এজ হয়ে বলটা চলে গেছে ডিপ কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে। আরাফাত সানিকে কিছুটা
আরাফাত সানির দুইটা বলই যদি খেয়াল করি আমি খুবই অবাক হচ্ছি যে এত সাহস নিয়ে সে বল করছেন, কারণ এত লুপ দিয়ে সিলেটে কোনো বলারকে আমি বল করতে দেখিনি। প্রত্যেকটা দুইটা বলই সে খুব লুপি বল করছেন, আস্তে করে দেওয়ার চেষ্টা করছেন তানজিম তামিমকে।
এবারে সুইপ, 4 না 6, 6 হওয়ার কথা, 6 হয়েছে। তানজিদ তামিম 4-এর পরে ছক্কা হাঁকালেন। শুরুটা কিন্তু একেবারেই ভালো হলো না আরাফাত সানির।
ব্যাক টু ব্যাক 4-6। এবং আসল ভাই বলছিলেন যে একটু লুপি ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে কমই বল করছেন তিনি, এবং সেটার মাসুল কিন্তু গুনেছেন এখন পর্যন্ত 56 মিটার।
30 বল পরে অবশেষে সেঞ্চুরি, সেঞ্চুরি না, চারের দেখা। বেশি আবেগাক্রান্ত হয়ে পড়েছিলাম মনে হয়, অনেক brain Fade, অনেকক্ষণ যাবত চার দেখি না।
Brain fade, brain fade. ম্যাচের যে মোমেন্টাম, এই ম্যাচ আমাদেরকে যেরকম স্লো মোমেন্টাম দিচ্ছে, সেই স্লো মোমেন্টামে যে কমেন্টেটরের ব্রেন ফেড হবে সেটা খুবই স্বাভাবিক। এবং সেই জায়গায় দর্শকদেরই ব্রেন ফেড হচ্ছে, কারণ বেশ কিছু ক্যামেরার ফ্রেম যখন আমরা দেখতে পাচ্ছিলাম, বেশ কিছু দর্শক ঝিমিয়ে পড়ে বসে আছেন, খেলা দেখছেন। তানজিদ তামিম প্রস্তুত, ফুল টস, মিড অফকে বিট করার চেষ্টা করেছিলেন, তবে এলিভেশন পান নাই শামীম পাটোয়ারি। তারই আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের সতীর্থ ক্যাচটা ধরে ফেললেন তানজিদ হাসান তামিম। অনেকক্ষণ যাবৎ ব্যাটিংয়ের ফ্লোতে নাই দেখে কিনা কনসেন্ট্রেশন ব্রেক হলো কিনা, 37 বলে 63 রানের পার্টনারশিপটা ভাঙলো তানজিদ তামিম, যেন অনেকটা ক্যাচ প্র্যাকটিসে করালেন। আনান ভাই, এই সময় এরকম সময় কি এরকম হয় কিনা যে অনেকক্ষণ ধরে ব্যাটিংয়ে নাই, ফ্লোতে নাই, নন স্ট্রাইক এন্ডে দেখছেন, কনসেন্ট্রেশনটা হারিয়ে ফেলছেন কিনা?
এটা হয়, মানে অনেকক্ষণ স্ট্রাইক না পেলে স্বাভাবিকভাবেই একটু প্ল্যানটা নষ্ট হয়ে যায়, একটা মোমেন্টাম। আমরা ক্রিকেটে টি-20তে স্পেশালি সবসময় বলি মোমেন্টাম, মোমেন্টাম, মোমেন্টামটা সাব্বিরের দিকে যেভাবে আছে সে সেটা কাজে লাগানোর চেষ্টা করছে। তানজিদ তামিম কিন্তু স্ট্রাইক খুব একটা পাচ্ছিল না, যেখানে স্ট্রাইক পাচ্ছিল সেটাও হয়তো যেভাবে খেলতে যাচ্ছে একে পরিণত হচ্ছে।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।